নমস্কার, গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, খুশি আছেন আর সুস্থও আছেন। আমি শতাব্দী বলছি Dur Desher Basiniর একটা ছোট্ট ব্লগ থেকে। আমার এই ছোট্ট পরিবারে ছোট্ট ব্লগে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাই। আর আমি বলছি অ্যালবার্টা থেকে, কানাডার। কাল অ্যালবার্টা হচ্ছে পশ্চিমের দিকের একটা আর কি রাজ্য, তো আমি সেই জায়গা থেকে বলছি। আমার এই ব্লগে অনেক ইনফরমেশনাল ভিডিওর সাথে সাথে ডেইলি লাইফ বা আমরা প্রবাসে কিভাবে দিন যাপন করি সেই সব অনেক কিছুই দেখতে পাবেন। যদি আমার চ্যানেলকে ভালো লাগে তাহলে please like, share and subscribe করে আমার সাথে আর পাশে থাকবেন। তো প্রথমেই বলে রাখি, আজকের ভিডিওটা আমি এসেছি আবার একটা কমিউনিটির যে আমরা বাড়িতে দেখতে গিয়েছিলাম, তো সেই বাড়ির ব্যাপারে আজকে একটা ভিডিও নিয়ে এসেছি। সিঙ্গেল হাউস এখানে কিরকম হয়, একেবারে নতুন বলবো না, কিন্তু এই বাড়িটা একটু পুরনো, এটা আর কি সেকেন্ড হ্যান্ড, বাট এখানে এখন তো বাড়ির মার্কেট জানেনই, কানাডার এখন বাড়ির মার্কেট ভীষণভাবে হাই। তো অনেকেই আর কি রিয়েল এস্টেটে এখন প্রচন্ডভাবে ইনভেস্টমেন্ট করছে, যার জন্য বাড়ির আর কি যে পরিমাণ লোকজন আসছে তত পরিমাণ বাড়ি হচ্ছেও না, তৈরিও হতে পারছে না আর কি। কেননা এখানে তো আট নয় মাস অলরেডি আর কি স্নোতে হয়ে থাকে, তো এই কাজকর্মগুলো বন্ধই হয়ে যায়। তো সেই জন্য বাড়ির সংখ্যাটাও বেশ কম সেই তুলনায়। তো বাড়ি এখন যে মার্কেট, রিয়েল এস্টেটের মার্কেট এখন ভীষণভাবেই চড়া। তো আমাদের এক জানাশোনা যে এজেন্ট আছে আর কি, তো সেই ভাইকেই বলে আমি আর একটা বাড়ি দেখানোর আপনাদের সাথে ব্যবস্থা করেছি। এই বাড়িটাতে ওরা খুব সুন্দর করে গুছিয়ে টাছিয়ে রেখেছে। তো এই ধরনের বাড়িগুলোকে এখানে বলা হয় Show home. চলুন আজকে যেতে যেতে সেই গল্পই করি, আর থাকুন তাহলে আমার সঙ্গে। হচ্ছে শহরের সাউথের দিকে, মানে এডমন্টনের যেটা সাউথের দিকে, তো এইদিকে কমিউনিটির নতুন বিল্ড আপ হয়েছে। আর এইদিকে কিন্তু বেশ মিক্সড কমিউনিটি, বুঝলেন, মানে ইন্ডিয়ানদের সাথে সাথে বাকি অন্য লোকজনও কিন্তু এদিকটাতে আছে। চাইনিজ, কোরিয়ান বা এখানকার যারা কানাডিয়ান বা ইউরোপিয়ান, সব লোকজন এখানটা বেশ মিশে আছে। একেবারে ইন্ডিয়ান এরকম কিছু বলবো না। তো যাই হোক, সেই বাড়িগুলো আপনাদের সাথে আর কি দেখাতে নিয়ে যাব। তো এইখানে আমরা যেটা দেখতে যাচ্ছি সেটা হচ্ছে হাফ ডুপ্লেক্স, মানে দুটো বাড়ি জোড়া আছে এরকমই, কিন্তু ভীষণ সুন্দর আর কি ব্যবস্থা করে রেখেছে। আমরা আগেই ছবি টবি দেখে নিয়েছিলাম, তো ভাবলাম চলুন তাহলে আপনাদেরকেও এর সাথে দেখানো যাক। তো এই ক্ষেত্রে বাড়ি কেনার ব্যাপারে কিছু প্রয়োজনীয় তথ্য আপনাদের সাথে চলুন শেয়ার করি। যদি বাড়ি আমাদের কিনতে হয় তাহলে প্রথম কি করতে হয়? প্রথমে মাথায় যেটা প্রথমে দেখতে হয় যে আমাদের প্রায়োরিটি কিরকম, আমাদের বাড়ি কিরকম ধরনের দরকার। যদি আমার বাচ্চা কাচ্চা থাকে তাহলে স্কুল দেখতে হবে। ধরুন যদি আমি নতুন আগত হই কানাডাতে, বা আমি স্টুডেন্ট বা আমি ওয়ার্ক পারমিটে নতুন এসেছি, আমার কোনো ফ্যামিলি নেই, কিন্তু আমার কাছে কার নেই, তাহলে আমাকে কি দেখতে হবে? বাস বা ট্রেনের ব্যবস্থা, তাহলে আসা যাওয়ার সুবিধাটা সব একটু হবে আর কি। আর মোটামুটি এখানে এই ধরুন ছোটখাটো কনভিনিয়েন্স স্টোর বা কানাডিয়ান স্টাইলের যে আর কি দোকানগুলো, সেভ অন ফুড বা সোবিজ বা সেফওয়ে, এরকম ধরনের দোকান প্রায় সব জায়গাতেই অ্যাভেলেবেল। কাজে কেনাকাটার ব্যাপারে কিন্তু অতটা মাথা ঘামাতে হয় না। আর এখানে সব জায়গাতেই বাস ট্রেনের ব্যবস্থাটাও বেশ ভালো, পাবলিক ট্রান্সপোর্ট। তো বাড়ি কেনার ব্যাপারে কিন্তু আপনার কি প্রায়োরিটি সেটা প্রথম মাথায় রাখা দরকার। আপনি যদি ইউনিভার্সিটির কাছাকাছি কোনো বাড়ি চান, না আমি ইউনিভার্সিটিতে পড়ি বা কাজ করি বা সেরকম, তাহলে আমাকে সেই অঞ্চলে বাড়ি খুঁজতে হবে। তো ডিপেন্ড করছে আপনার কিরকম প্রায়োরিটি। মানে আমরা যখন বাড়ি কিনেছিলাম, ধরুন আমাদের বাচ্চা ছিল না, কিন্তু আমরা জানি যে হ্যাঁ বাচ্চা আসবে বা তাদের স্কুলিং এর ব্যাপারটা আমাদের প্রথম দেখতে হয়েছিল। যেহেতু আমরা তখন দুজনেই ড্রাইভ করি, সেই জন্য বাস স্ট্যান্ডের ব্যাপারটা বা বাস স্ট্যান্ডের রাস্তাটা কিন্তু আমরা অতটা দেখিনি। কিন্তু হ্যাঁ, যদি আপনি এটা রেন্টাল প্রপার্টি হিসেবে দেখতে চান, তাহলে কিন্তু এটাও একটা বড় জিনিস সবসময় মাথায় রাখবেন। যদি ইনভেস্ট করার জন্য এমন কোনো প্রপার্টি কেনা দরকার যেখানে কিন্তু বাস বাসের রাস্তা আছে বা ট্রেন একটু দূরে গেলে একটা ট্রেন পাওয়া যাবে, এরকম কিছু একটা মোটামুটি গ্রসারি স্টোর, কনভিনিয়েন্স স্টোর বা গ্যাস স্টেশন একটু কাছাকাছি আছে বা মেডিকেল শপ আছে, রাত বিরেতে কিছু দরকার হলো, তো সেই রকমের জন্য একটু কিন্তু মাথায় রাখা উচিত। তো অবশ্যই মাথায় আগে রাখবেন, বাড়িতে নিজে সার্চ করে দেখতে হবে যে আমার কি প্রায়োরিটি। হয়ে গেল। এবার যদি আপনি বুঝতে পারেন যে আমার কি প্রায়োরিটি, তো সেকেন্ড স্টেপ কি? সেকেন্ড স্টেপ, প্রথমে ব্যাংকে যে ব্যাংক ধরুন আপনি রেগুলার, আপনি যে ব্যাংকের হয়ে, যে ব্যাংকে আপনার অ্যাকাউন্ট আছে, যে ব্যাংকের আপনি কাস্টমার, তো সেই রকম কোনো ব্যাংক, এটিবি হোক, টিডি হোক বা বিএমও যাই হোক, সেই ব্যাংকের কোনো মর্গেজ স্পেশালিস্টের সঙ্গে আপনাকে প্রথম কথা বলতে হবে। কি জানা, কি জানতে হবে? এটা জানা খুব দরকার যে আপনার ক্যাপাসিটি কত, মানে আপনার আর্ন কত, আপনি কি কি কিরম ভাবে আপনি ক্রেডিট কার্ডের বিল দিয়েছেন, সেই সমস্ত কিছু তারা চেক করে আপনাকে বলে দেবে যে আচ্ছা আপনি তিন লাখের একটা বাড়ি কিনতে পারেন। আমি কিন্তু তিন লাখ ডলার বলছি, ওকে? তো এটা ডিপেন্ড করে যে আপনার কাছে একটা ফুল টাইম জব থাকতে হবে বা আপনার আর্নিং হতে হবে, তখনই কিন্তু একটা আপনার মর্গেজ স্পেশালিস্টের সঙ্গে কথা বলাটা দরকার। তো তারা আপনাকে বলে দেবে যে তিন লাখ কি চার লাখ, মানে এইরকম আর কি, যাই হোক না কেন। আমি আলবার্টার হিসেবে বলছি, অন্টারিওর কথা একেবারেই বলছি না, কিন্তু অন্টারিওর সবটাই এখন আকাশ ছোঁয়া। বাড়ি কেনাটা অন্টারিও বা বিসি মানে ব্রিটিশ কলম্বিয়াতে এখন অনেকটাই স্বপ্নের মতো হয়ে গেছে। তো এই বাড়িগুলো আমরা দেখতে এসেছি, এই বাড়িগুলো দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। আর এই যে পুরো পাড়াটাতে আমি দেখছি ভীষণ সুন্দর গাছপালা দিয়ে ভরা। আর এই জায়গাটার নামও বড় বড় সুন্দর, জানেন? এই জায়গাটার নাম হচ্ছে অর্কার্ডস অর্চার্ডস। তো এই যে লেনগুলোর নাম হয়েছে, কোনো জায়গায় আছে প্লাম, কোনো জায়গায় রেখেছে অ্যাপল, তো এই লেনটার নাম হচ্ছে ক্র্যাব অ্যাপল রান। তো এই দেখুন এই বাড়িটা আমরা যাচ্ছি, তো কর্তার ছেলেটা মানে স্লোক আগেই এসে গেছে। আর ঢুকতে গেলে সামনে যেটা চোখে পড়লো একটা সুন্দর লাইলাকের একটা প্ল্যান্ট, ভীষণ লাগছে সুন্দর, যার জন্য দুদিকে দুটো লাইলাকের একটা প্ল্যান্ট আছে আর কি। তো এইটা হলো আমাদের মেন এন্ট্রান্স, এইটা দিয়ে আমরা ঢুকে পড়লাম। আর এই যে দেখছেন তালা মতো একটা জিনিস ঝোলানো আছে লোহার, এইটা হচ্ছে কিটা এখানে রাখা থাকে। আপনার সঙ্গে যে এজেন্ট আসছে তার কাছে তার কোড থাকে, তিনি এটি ব্যবস্থা নিয়ে খুলে আপনাকে দেখানোর জন্য ব্যবস্থা করেন।
তো আমি যেটা বলছিলাম যে দুটো পয়েন্ট আপনার হয়ে গেল, যে প্রথমে দেখুন আপনার কি প্রায়োরিটি, সেকেন্ড আপনার জানা দরকার যে আপনার বাজেট কত, মানে আপনার পকেটের ভারীটা কতটা পড়বে, কতটা মর্গেজ আপনি দিতে পারবেন পার মান্থ বা প্রপার্টি ট্যাক্স, মানে এই সমস্ত নিয়ে আপনাকে একটা মোটামুটি ব্যাংক আন্দাজ করে বলে দেবে। তো তারপরে কিন্তু আপনি বাড়ি দেখা চালু করুন। এইবার হয়ে গেল বাড়ি দেখা, তাহলে কি সবসময় এজেন্টের দরকার হয়? নিজেরা কি দেখা যায় না? না না, নিজেরাই বাড়ি খুঁজতে পারেন। তবে সেই ক্ষেত্রে একটু মুশকিল যেটা হয় সেটা হলো, আহ তাহলে আপনার ওই ধরুন যার মানে যে সেল করছে বাড়িটা, যে কোনো এজেন্ট, তার নাম্বার নিয়ে আপনাকে ফোন করে তার সাথে অ্যাপয়েন্টমেন্ট বুক করা বা এই সমস্ত কাজগুলো নিজেকেই করতে হয়। আর যদি আপনার নিজস্ব কোনো এজেন্ট ধরা থাকে বা জানাশোনা থাকে, সেই ক্ষেত্রে এই সমস্ত অর্গানাইজেশন যে মানে অর্গানাইজ যে ব্যাপারটা সেটা ওরা করে দেয়। চলুন, নিচে ছিল আমাদের একটা কিচেন আর একটা হাফ ওয়াশরুম, লিভিং রুম। আমি চলে এসেছি এবার ওপরে। এইটা হচ্ছে মাস্টার বেডরুম। তো এইখানে আছে তিনটে বেডরুম। আর এখানে দেখুন একটা সুন্দর মতো বেশ কাবার্ড দেওয়া আছে। এখানে জানেন তো সমস্ত ঘরের সাথে একটা করে কাবার্ড থাকে, মানে জিনিসপত্র রাখার জন্য। আর এটা হচ্ছে ওয়াশরুম, এটা যত সম্ভব ইয়া ফুল ওয়াশরুম, মানে স্নান করার জায়গা আছে, আর এমনি মানে হাফ ওয়াশরুম হলে সেখানে স্নান করার জায়গা থাকে না। তো এটা হচ্ছে মাস্টার বেডরুম। তো মাস্টার বেডরুমের সঙ্গে কিন্তু এখানে সব সময় একটা ওয়াশরুম থাকে। এই দেখুন ওপর থেকে দেখতে নিচের দিকটা কি সুন্দর লাগছে, তাই না? আর লেনটা বেশ বেশ ভালো লাগছিল। আর ঘরগুলো এরা যে শো হোমের জন্য দেখুন কত সুন্দর করে গুছিয়ে রেখেছে ব্যাপারটা, যে আমি দাঁড়ান লাইটটা জ্বালি, তো লাইটটা জ্বাললে বোঝা যাচ্ছে আর কি। তো এখানে কিন্তু আরো একটা ওয়াশরুম দেখলাম, সেটা হচ্ছে কমন ওয়াশরুম, যেটা আরো দুটো বেডরুমের জন্য ইউজ করার জন্য এখানে আরো একটা মানে ফুল ওয়াশরুম আছে। এইটা হচ্ছে সেকেন্ড আর একটা বেডরুম, যত সম্ভব বাচ্চাদের ধরুন থাকার বা পড়াশোনা করার, দেখুন সুন্দর করে গোছানো আছে, মানে খেলনা টেলনা দিয়ে। তো যাই যেই আগে থাকুক না কেন সে নিশ্চয়ই খুব ক্যারেক্টার পছন্দ করতো। দেখছি অনেক কিছু সুন্দর সুন্দর জিনিস দিয়ে সাজানো আছে জিনিসটা, মানে জায়গাগুলো। আর ওদিক দিয়ে যদি তাকান তাহলে দেখা যাবে ওই জুড়ে যে দেখা যাচ্ছে সেটা হচ্ছে গ্যারাজ, আর নিচে যে কাঠের যেটা দেখতে পাচ্ছেন ওখানটাকে বলা হয় ডেক। তো ওখানে অনেক সময় সন্ধ্যেবেলা লোকে একটু চেয়ার টেয়ার পেতে বসে গল্প গাছা করলো বা চা খেলো। তো এই আর কি, লোকজন এখানে বসতে মানে বাইরে বসার টাইম তো খুবই কম, বাকি সময় তো স্নো, তবু আর কি ডেকটা থাকলে একটু ভালো লাগে। তো এইখান থেকে আমি একটুখানি ভিউটা নিলাম, ওদিকে দূরের বাড়িগুলো দেখতে কিন্তু ভারী সুন্দর লাগছে। তো পিছন দিকে বেশ খানিকটা জায়গা আছে, চাইলে অল্প স্বল্প বাগানও করা যায়। বেশ বড় বড় কিছু গাছও দেখতে পেলাম, আর বেশ কিছু প্ল্যান্টও আপনি লাগাতেই পারেন যদি গাছের শখ থাকে। তো এইটা হলো আর একটা ওয়াশরুম, কেননা মাস্টার বেডরুম ছাড়া মানে বড় একটা বেডরুম ছাড়া আরো দুটো এখানে বেডরুম আছে আর কি। তো সুন্দর করে কিন্তু সাজানো আছে। তো শোরুম হলো এইগুলো যেখানে আপনি বাড়িটাকে যদি মার্কেটে দিতে চান তাহলে এইরকম সুন্দর করে গুছিয়ে আপনাকে প্রেজেন্টেবল করতে হয়, তবেই তো সামনের লোকটা দেখে পছন্দ হবে, তাই না?
চলুন যে গল্প বলছিলাম, তো আপনার যদি এজেন্ট থাকে তাহলে এজেন্টে কিন্তু আপনার কোনো সময় সিক্স থেকে সেভেন পার্সেন্ট মতো তাকে পয়সা দিতে হয়, আর কোনো কোনো সময় কিন্তু প্রায় টেন পার্সেন্ট মতো। তো যদি আপনি কি কিনতে চান সেক্ষেত্রে কিন্তু একটু বেশি পয়সা লাগে আর কি, আর বিক্রির সময় একটু কম লাগে। তো অবশ্যই যখন কোনো এজেন্ট চুজ করতে হয় তখন তার সাথে ভালোভাবে বসে এই সমস্ত জিনিসগুলো ডিসকাস করে নেওয়া উচিত যে সে কতটা নেবে বা কিভাবে কি করতে চাইছে সেইগুলো। তো এটা হয়ে গেল আমাদের তিন নাম্বার পয়েন্ট। তো এরপর আপনার চতুর্থ যে পয়েন্ট, আপনার যদি বাড়ি ধরুন মোটামুটি পছন্দ হলো, তারপর সেই বাড়ির ধরুন আপনার দাম রেখেছে, আমি কথা বলছি যে তিন লাখ, সে হয়তো দাম রেখেছে। তো আগে যেটা হতো তিন লাখের দাম রাখলে তিন দুই পঁচাত্তর বা দুই আশি হয়তো কেউ আপনার অফার করলো। তো যেমন আমাদের দেশে বলি লাগানো হয় না, তো এখানে হচ্ছে তাই। তো কেউ সেটাকে কেউ কমে রাখলো, কেউ হয়তো বেশি রাখলো, এইভাবে সেগুলো কিন্তু কেউ কোনোভাবেই লিক হয় না বা কেউ জানতে পারে না। তো ব্যাংকই ওগুলো আর কি মোটামুটি সবাই জানে, বা আপনার যে এজেন্ট সে হয়তো আপনাকে বললো যে আচ্ছা এটা বিক্রি হয়ে গেছে বা এটা অন্য কেউ আরো অফার দিয়েছে, তো সেই ক্ষেত্রে এগুলোকে পেন্ডিং বলা হয় আর কি। তো এই ছিল যে মানে অফার যদি আপনি কম করেন তাহলে আর অফার যদি অন্য লোক বেশি করে, অবশ্যই যে মানে বিক্রি করছে সে তো বেশি দামে বিক্রি করতে চাইবে, তাই না? তো সেই ক্ষেত্রে কিন্তু সে আবার অন্য লোকের সঙ্গে যাবে, তাহলে আপনার হাত থেকে হয়তো প্রপার্টিটা চলে গেল। তো আগে যে ধরুন এই করোনার পরেও দু হাজার কুড়ি একুশ বাইশ অব্দিও যা মার্কেট ছিল তাতে সবসময় দেখা যেত যা পরিমাণ দাম লেখা আছে তার থেকে কমে বাড়ি বিক্রি হতো। কিন্তু ওই দু হাজার তেইশ চব্বিশে বাড়ির মার্কেট এতটাই হাই যে মার্কেটে আসার সঙ্গে সঙ্গে হয় সেটা বিক্রি হয়ে যাচ্ছে, না হলে যে পরিমাণ দাম রাখা হচ্ছে তার থেকে অনেক পরিমাণ দাম কেউ না কেউ সেটাকে অফার করছে। তো সেই ক্ষেত্রে কিন্তু বাড়ি পাওয়া মুশকিল হয়ে যাচ্ছে। চলুন এই বাড়ির একটা বেসমেন্টও আছে, সেটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিই। হ্যাঁ, এই যে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে আমি নিচে নেমে এলাম। বেসমেন্টে ওরা এই ধরুন অনেক কিছু জিনিস টিনিস রেখে টেখে দিয়েছে, হয়তো ওরা মুভিং এর জন্য ভাবছে, সেই জন্য এই বক্স টক্স দিয়ে সবকিছু গুছিয়ে এরম ভাবে রেখেছে। তো অনেক সময় এখানে লোকে ফ্রিজারে এক্সট্রা খাবার দাবারও রেখে দেয়, বা অনেক খেলার আইটেম ধরুন কেউ রাখে। আবার অনেকে এই বেসমেন্টটাকে সুন্দর করে গুছিয়ে ধরুন আর একটা ফ্যামিলি রুম বানিয়ে নিল, হয়তো মানে হাজব্যান্ড ওয়াইফ কোনো সময় এখানে বসে একটু সিনেমা দেখলো বা গল্প করলো, সেটা হতে পারে। বা এখানে ধরুন আপনি একটু আহ শরীর চর্চার কোনো জিনিসপত্র যদি এখানে রেখে দেওয়া হয় তাহলে সেটাও কিন্তু বেশ ভালো। তো এইটা হচ্ছে হট ওয়াটার ট্যাঙ্ক, এইটা খুব দরকারি জিনিস, পুরো বাড়িটাকে যে গরম রাখার জন্য এই জিনিসটা ভীষণভাবেই দরকারি। এই দেখুন সবকিছু পেয়ে গেছে, লোক সেটা দেখছে আর কি এখানে। তো এইখানে হচ্ছে হট ওয়াটার ট্যাঙ্ক আছে, আর ফায়ার যে প্লেসটা সেইটা এই সেটা এখানে আছে আর কি। আর আমার মনে হলো লন্ড্রিটাও এরা এখানে নিচে রেখেছে, লন্ড্রির ব্যবস্থাটাও নিচে, তার মানে বেসমেন্ট এখানে কিন্তু আনফিনিশড। তো এই তিনটে বেডরুম আর এই জায়গাটা মিলিয়ে এরা মোটামুটি এগারো স্কোয়ার এগারোশো স্কোয়ার ফিট মতো। তো এইটা হচ্ছে বাইরে যাওয়ার, ওই ডেকটা যে দেখাচ্ছিলাম আপনাদের ওপর থেকে, তো ডেকে যাওয়ার এইটা একটা রাস্তা। আর এই মেন ফ্লোরে এইরকম একটা ছোট ওয়াশরুম আছে, মানে ধরুন রান্না রান্না করতে করতে আপনাকে তো সবসময় উপরে যেতে পারবেন না, তো আপনি এইখানেও যেতে পারেন আর কি। তার মানে এখানে টু পয়েন্ট ফাইভ ওয়াশরুম আছে, মানে দুটো ফুল আর একটা হচ্ছে হাফ। কিচেনের সাইডে এখানে একটা বেশ ছোট্ট প্যান্ট্রিও আছে। হ্যাঁ, আরো একটা কথা, কানাডাতে কিন্তু এই জিনিসগুলো সমস্ত আপনার বাড়ির সঙ্গেই আসে, এই যে রান্না করার স্টোভ, ফ্রিজ, তো এই জিনিসগুলো, মাইক্রোওয়েভটা কিন্তু না, এগুলোটা কিন্তু আপনাকে কিনতে হয়। আর বাকি এই যে সমস্ত দেখছেন কাভার টাভার, এগুলো সমস্ত সুন্দরভাবে সাজানো গোছানো এইভাবেই আসে। আর যেহেতু এরা এটাকে বিক্রি করবার জন্য দিয়েছে, সেজন্য দেখুন এখানে টেবিল টেবিলগুলো সুন্দর করে গুছিয়ে রাখা আছে, একটা প্ল্যান্ট রাখা আছে, মানে যেটা লোকজনকে আকৃষ্ট করবে বা দেখে বুঝতে পারবে যে হ্যাঁ এই বাড়িটা এইভাবে ইউজ করা যেতে পারে জায়গাগুলোকে। তো এই ছিল আমাদের যে মানে যে এজেন্ট তার সাথে কথা কথা বলছে বা ওকে বোঝাচ্ছে, তো উনি সব দেখা মানে জিনিসপত্র দেখাচ্ছেন আর কি। তো ডেকটাও বেশ সুন্দর দেখলাম, মনে হচ্ছে ডেকটা এই আর কি এটাকে ভালোভাবে মেনটেন টেনটেন করে রেখেছে। এই দেখুন একটা ছোট্ট মতো এখানে যাওয়ার জায়গা, যদিও বৃষ্টি পড়েছে আমি আর গেলাম না। সুন্দর খেলার জায়গা বাচ্চাদের জন্য। তো এই পুরো বাড়িটাতে মানে সিঙ্গেল ফ্যামিলির জন্য, ধরুন হাজব্যান্ড ওয়াইফ দুটো বাচ্চা বা একটা বাচ্চা যাই হোক, তো এর জন্য বেশ ভালোই একটা জিনিস, মানে ভালো আইটেম আর কি। সুন্দরভাবে সাজানো গোছানো, কাছাকাছি একটা স্কুলও আছে আর একটা পার্ক আছে দেখলাম, মানে বাচ্চাদের জন্য যে নিয়ে যাওয়ার জন্য। আর এইটা তো আপনারা জানেনই, এটা হচ্ছে থার্মোস্ট্যাট, মানে এই পুরো বাড়িটার যে ঠান্ডা গরম এটাকে মেনটেন করার জন্য ওটাকে রাখা হয়েছে। তো আজকের ভিডিও কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন, কিন্তু আমি ভীষণ উৎসাহিত থাকি যে আপনারা কেউ কিছু কমেন্ট করলে জানা মানে উত্তর দিতেও ভালো লাগে। তো এই যে আর কি ফ্রিজ, এই সমস্তগুলো, আর এই যে এটা হচ্ছে জানেন তো গ্লাস টপ, এই যে স্টোভটা দেখছেন এইগুলো পরিষ্কার পরিষ্কার করা খুব সুবিধে, মানে ওই উনুনের মতো ঝিকটিক যেগুলো থাকলে সেগুলো পরিষ্কার করা একটু বেশ মুশকিল হয়ে যায়। তো এইটা কিন্তু খুব সুন্দর লাগলো, কিচেনটাও বেশ সুন্দর ছিল। তো বৃষ্টি পড়ছে না, কিন্তু আকাশটা এখনো মেঘলা করে আছে। তো আমরা এবার বাড়ি যাওয়ার পথে তো আমাদের দেখা হয়ে গেল, কিন্তু আমরা কিছু অফার বা কিছুই ডালিনি, কেননা আমরা জাস্ট দেখতে এসেছিলাম বাড়িটাকে কিরকম, কেননা মার্কেটে যে বাড়িগুলো এসেছিল তার মধ্যে এটা বেশ সুন্দর। তো আমি অ্যাকচুয়ালি আপনাদের দেখানোর জন্য এসেছিলাম যে আপনাদের একবার দেখিয়ে আনি, তো ওই জন্য। তো এর ছাড়া আমরা কিছু কিন্তু করলাম না, অফার ডাললাম না। বাট যদি আপনার পছন্দ হয় তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনাকে অফার দিতে হবে, তো আপনার হয়ে আপনার এজেন্ট কিন্তু এক্ষেত্রে সমস্ত কিছু ব্যবস্থা করবে আর কি। আর যারা ফার্স্ট টাইম হোম বায়ার্স তাদের জন্য জানেন তো কানাডাতে অনেক সুযোগ সুবিধা আছে, তারা আর কি কম ডাউন পেমেন্ট দিয়ে বাড়ি কিনতে পারে, বা গভর্নমেন্ট কিন্তু সেক্ষেত্রে আপনার বোধহয় এখন তো দু হাজার ডলার মতো এরকম আপনাকে গভর্নমেন্টের তরফ থেকে দেওয়া হয়। মানে এরকম অনেক কিছু ছোট ছোট স্কিম আছে যেগুলো ফার্স্ট টাইম হোম বায়ার বা যারা নিউ আর কি হোম মানে কিনছে তাদের জন্য কিন্তু অনেক সুবিধাজনক। তো অ্যালবার্টাতে এখনো অবধি কিন্তু হোম মানে বাড়ি কেনার ব্যাপারটা অত মারাত্মক অবস্থায় পৌঁছায়নি অন্টারিওর মতো, কেননা অ্যালবার্টা বা সাসকাচুয়ানের লোক সংখ্যা একটু কম ওর থেকে। তো আমরা এখান থেকে বেরিয়েও যাচ্ছি এবার। তো যেতে যেতে ভাবলাম একটু দেখাই আপনাদের বাড়িগুলো। এদিকে সমস্ত বাড়িগুলোই কিন্তু ওই রকমই ডুপ্লেক্স, আর চারদিকে বেশ গাছপালা, সুন্দর আর কি বাড়িটা লেগেছিল আজকে। তো এই ছিল আজকে আমার ছোটখাটো ভিডিও, কেমন লাগলো জানাতে ভুলবেন না কিন্তু। আবার এরকম ছোটখাটো কোনো ইনফরমেশন ভিডিও বা ডেলি ভ্লগ নিয়ে হাজির হয়ে যাব। ভালো থাকবেন সবাই, রাখি তাহলে, বাই বাই।